Grok A I সম্পর্কে অনেকেই জানে, কিন্তু grok ai থেকে ফুল এইচডি কোয়ালিটিতে ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয় অনেকেই জানে না। এমনকি আরও কিছু সেটিং আছে অনেকেই জানে না, কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তারই সাথে grok ai থেকে কিভাবে ছবি ভিডিও তৈরি করবেন, কিভাবে লং ভিডিও তৈরি করবেন, A to Z বিস্তারিত আজকের এই এক ভিডিওতেই দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, grok ai অ্যাপটি প্লে স্টোরে অফিসিয়ালভাবে অ্যাভেলেবল আছে, কিন্তু অ্যাপের চাইতে ব্রাউজার থেকে আরও ভালোভাবে কাজ করা যায়। এই জন্য আমরা কি করব, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে শুধু যদি grok ai লিখে সার্চ করি তাহলে কিন্তু প্রথমেই তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাব, grok dot com. তো আমরা এখানে চলে আসব। প্রথম অবস্থায় আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করার প্রয়োজন হবে। এই যে সাইন আপ লেখা আছে, সাইন আপে একটা ক্লিক করব। অ্যাকাউন্ট খোলা না থাকলে আপনারা আপনাদের ইমেল বা হচ্ছে টুইটার, এক্স বা গুগল দিয়ে সরাসরি লগ ইন করতে পারবেন। এই যে সাইন আপ উইথ গুগলে ক্লিক করে সরাসরি একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারেন, অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। প্রথমেই কিছু সেটিং দেখাতে চাই। এই যে এখানে দেখুন বাম দিকে একটা থ্রি লাইন আছে, থ্রি লাইনে একটা ক্লিক করুন। এরপর দেখুন এই যে প্রোফাইলের একটা লগো আইকন আছে, এই প্রোফাইলের লগো আইকনে একটা ক্লিক করবেন। এরপর কাজ হবে এই যে সেটিং লেখা আছে, এই সেটিংয়ের এখানে একটা ক্লিক করবেন। আমরা সেটিংয়ের এখানে একটা ক্লিক করব। দেখুন আমাদের এইটা কিন্তু অনেক সময় ব্যবহার করতে করতে দেখবেন কোনো কারণে আপনাদের এটা মানে ব্ল্যাক মোড, ডার্ক মোডে চলে যেতে পারে। অনেকে কিন্তু ডার্ক মোড পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না। তো যদি না পছন্দ করেন এটা কিন্তু চেঞ্জ করার আপনারা সুযোগ পাবেন। এই যে দুই নম্বরে যে অপশনটা আছে আপনারা এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখুন আমাদের এটা কিন্তু ডার্ক মোডে আছে, আমরা এখন চাইলে এটা লাইট মোডে করতে পারি। এই যে লাইট মোড, যেটা আপনাদের ভালো লাগবে, ডার্কও করতে পারেন, লাইটও করতে পারেন। এখান থেকে এটা কিন্তু আপনারা পরিবর্তন করতে পারেন। আমরা আপাতত লাইট রাখলাম। এমনকি এখান থেকে আমাদের সব ভাষা ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশে আছে, আপনারা চাইলে আমাদের খাঁটি বাংলা ভাষাতে পরিণত করতে পারেন। এই জন্য অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। এরপর এই যে ল্যাঙ্গুয়েজ অপশনটা পেয়ে যাবেন। তারপরে এই যে সেন্স লেখা আছে, সেন্সের এখানে গিয়ে আপনারা কিন্তু সরাসরি বাংলা ভাষাটা সিলেক্ট করে দিতে পারেন, তাহলে সব কিন্তু একদম খাঁটি বাংলা ভাষায় হয়ে যাবে। আর আসলে ব্যবহার করার জন্য আমার কাছে ইংলিশটাই সেরা মনে হয়, এই জন্য এখান থেকে আমি ইংলিশ দিয়ে দিচ্ছি। তারপর ব্যাক করব। এখানে আরও একটা সেটিং আছে, এই যে দেখুন বিহেভিয়ার নামের একটা সেটিং আছে। এখানে আপনাদের কাজ হবে এই বিহেভিয়ার এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এইখানে আমরা যখনই ছবি থেকে ভিডিওতে তৈরি করতে চাই, দেখবেন ছবি আপলোড দেওয়ার সাথে সাথেই ভিডিও কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে যায়, অটোমেটিক ছবিটা ভিডিওতে কনভার্ট হয়ে যায়। সেটা অটোমেটিক যদি না করতে চান যে না আমি কিছু একটা প্রম্পট দিব, একটা লেখা দিব, তারপরেই ভিডিওতে পরিণত হবে, তাহলে এটা অবশ্যই বন্ধ রাখবেন। এই যে এই সেটিংটা সাধারণভাবে এটা কিন্তু চালুই থাকবে সবার, আমি অলরেডি বন্ধ করে রেখেছি, কারণ আমি চাই অটোমেটিক ভিডিও যেন তৈরি না হয়। আমি ইনস্ট্রাকশন দিব, তারপর সেই অনুযায়ী ভিডিও তৈরি হবে, এজন্য এটা আপনারা এখান থেকে বন্ধ রাখতে পারেন। এই গেল সেটিং। এবার আসা যাক, আমরা যেহেতু A to Z আজকের এই এক ভিডিওতেই দেখাবো, এজন্য প্রথমত দেখাবো ছবি কিভাবে তৈরি করবেন। ছবি তৈরি করার জন্য এই যে বাম দিকে থ্রি একটা লাইন পেয়ে যাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে এই যে ইমাজিন লেখা আছে, ইমাজিনের এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে প্রথমত সাইজ সিলেক্ট করবেন, কেমন সাইজের ছবি তৈরি করতে চাচ্ছেন। এই যে এখানে একটা ছবির একটা একটা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করুন। তারপরেই দেখুন এই যে এখানে কিন্তু সাইজ আছে, শর্ট ভিডিও সাইজ, বা আপনারা যদি ইউটিউব ভিডিও লং ভিডিওর সাইজ আপনারা সিলেক্ট করতে চান সেটাও পারবেন। সেই সাইজগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন। মনে করেন আমরা শর্ট ভিডিও তৈরি করব, তাহলে শর্ট ভিডিও সাইজটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আমাদের শুধু লিখতে হবে আমরা কেমন ভিডিও চাচ্ছি, মন মতো আমরা কিন্তু এখান থেকে ছবি তৈরি করতে পারবো। প্রথমত ছবি তৈরি করে দেখাই, তারপর ভিডিও তৈরি করে দেখাবো। এখন ছবি যেহেতু আমরা তৈরি করতে চাচ্ছি, আমাদের মনে বা আমাদের যখন যে ছবিটা প্রয়োজন, মনে করেন আপনি চাচ্ছেন যে একটা ছোট ছেলে মাঠে হচ্ছে ধান কাটছে, এরকম একটা ছবি তৈরি করতে চাচ্ছেন, তাহলে সেটাই লিখে দিবেন। মনে করেন আমি এখান থেকে লিখে দিলাম একটি ছোট ছেলে ঘোড়ার ওপর চড়ে যাচ্ছে কার্টুন স্টাইলে, আমি এরকম একটা ছবি তৈরি করতে চাই, তাহলে এরকম একটা ছবি তৈরি করে দিবে। আপনার যেইটা প্রয়োজন সেটা শুধু লিখবেন, বাংলাতে লিখলেও কিন্তু যথেষ্ট। কিন্তু আপনারা যদি আরও ভালো রেজাল্ট পেতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো চ্যাট জিপিটির সাহায্য নেবেন। চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করে আপনারা সবাই জানেন, না জানলেই আমাদের ইউটিউবে ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। জাস্ট চ্যাট জিপিটিকে বলবেন, তারপর সে দেখবেন আরও ভালোভাবে কিন্তু লিখে দিবে বা ইংলিশে প্রম্পটটা লিখে দিবে। এই যে আমরা কিন্তু বলেছি যে ঘোড়ার ওপর চড়ে ছোট একটা ছেলে যাচ্ছে, এরকম একটা কার্টুন স্টাইলের ছবি তৈরি করে দাও, এটা ভালো করে লিখে দাও, শুধু এতটুকু বলেছি। দেখুন সে কি দারুণভাবে এত বড় করে একটা কিন্তু প্রম্পট লিখে দিয়েছে। আরও বিস্তারিত আপনারা বললে আরও ভালোভাবে কিন্তু প্রম্পটটা লিখে দিবে। এরপর আপনাদের কাজ হবে সেই লেখাটা যদি আপনারা এখানে দেন, দিয়ে ছবি তৈরি করেন, আরও ভালো রেজাল্ট পাবেন। ছবি তৈরি করার জন্য এই যে জানেন একটা একটা তীর চিহ্ন, একটা অ্যারো আইকন আছে, এই অ্যারো আইকনে একটা ক্লিক করতে হবে। তারপরে এই যে লোডিংয়ের সময়টুকু জাস্ট একটু অপেক্ষা করবেন, তারপরে কিন্তু ছবি তৈরি হয়ে যাবে। এই যে কিছু সময় অপেক্ষা করতে না করতেই দেখুন আমাদের ছবি কিন্তু তৈরি করে দিয়েছে। তাও কি দারুণ দারুণ ছবি তৈরি করে দিয়েছে, একটা নয় অনেক অনেক অনেকগুলো ছবি তৈরি করে দিয়েছে। এখন যেই ছবিটা ভালো লাগবে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। মনে করেন আমাদের এই ছবিটা ভালো লেগেছে, এই ছবির উপর একটা ক্লিক করলাম। এখন আমরা চাইলে এই ছবি থেকে ভিডিওতেও পরিণত করতে পারবো। তাহলে এখন ছবি থেকে ভিডিওতে কিভাবে পরিণত করব সেটা দেখাবো। যদি চান Grok ai অটোমেটিক একটা ভিডিওতে পরিণত করে দিই, তাহলে এই যে তীর চিহ্ন একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করলে অটোমেটিক এটা কিন্তু ভিডিওতে পরিণত হয়ে যাবে। আর যদি চান আপনি কিছু লিখে দিবেন, মানে আপনি যেমন ভিডিও চাচ্ছেন যে ঘোড়াটা এখন ছেলেটাকে নিয়ে দৌড় দিবে নাকি থেমে থাকবে নাকি ঘুরবে নাকি আসতে যাবে, এইটা কিন্তু আপনি লিখে দিতে পারবেন। লিখে দিলে আরও সেই রকম ভিডিও তৈরি করে দিবে। লেখার জন্য এই যে কাস্টমাইজ ভিডিও লেখা আছে, এখানে আপনাদের লিখতে হবে। আপনারা নিজেরাই লিখতে পারেন বা হচ্ছে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। আপনারা আরও ইংলিশে প্রম্পট দিলে ভালো হয়, হ্যাঁ বাংলাতে লিখে আপনাদের কাজ হবে চ্যাট জিপিটিকে দিবেন, সে কিন্তু ইংলিশে প্রম্পটটা লিখে দিবে। আপনারা বলবেন বাংলাতে লিখে যে আমাকে এটা প্রম্পটটা লিখে দাও ইংলিশে, সে কিন্তু লিখে দিবে। মনে করেন আমরা সেই ছবি তৈরির প্রম্পটটাই দিলাম, তারপরে এই যে তীর চিহ্ন যে আইকনটা আছে সেখানে একটা ক্লিক করে পাঠিয়ে দিলাম। তারপরে এই যে হান্ড্রেড পার্সেন্ট লোডিংয়ের সময়টুকু আমরা অপেক্ষা করব।
এই যে হান্ড্রেড পার্সেন্ট লোডিং নেওয়ার পরেই দেখুন আমাদের একটা দারুণ একটা ভিডিও তৈরি করে দিয়েছে। এখন চাইলে আমরা এই ভিডিওটা ডাউনলোড করতে পারি, কিন্তু সরাসরি এখন যদি ডাউনলোড করেন কোয়ালিটি কিন্তু এইচডি বা খুব ভালো পাবেন না। এইখানে অনেকেই জানে না grok ai থেকে কিভাবে এইচডি ফুল এইচডি একদম সেরা একটা কোয়ালিটিতে ভিডিও কিভাবে ডাউনলোড করবেন। এখানে একটা সেটিং আছে, সেটা দেখাতে চাই। কে কে আগে থেকে জানতেন কমেন্টস করে জানাবেন, না জানলেও কমেন্টস করে জানাবেন। এই যে থ্রি একটা ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন ডাউনলোড করার আগে। তারপর এখানে দেখুন একটা সেটিং আছে আপস্কেল ভিডিও, এই যে ভালো করে লক্ষ্য করুন আপস্কেল ভিডিও, এইখানে একটা ক্লিক করতে হবে। আপস্কেল ভিডিওতে ক্লিক করার পরে কিছু সময় আপনাদের অপেক্ষা করতে হবে, কিছু সেকেন্ড আপনারা অপেক্ষা করবেন। কিছু সেকেন্ড অপেক্ষা করার পরে যে এখানে দেখুন এইচডি লেখা আসবে, এখনও আসেনি। তো এইচডি লেখা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপর লক্ষ্য করুন এই যে এই ফুটেজটা দেখুন, ও মাই গড, এবার দেখুন আরও কত স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে এইচডি লেখা চলে এসেছে। এখন এই ফুটেজ বা ভিডিওটা আমরা এইচডি কোয়ালিটিতে কিন্তু ডাউনলোড করতে পারবো। এই যে ডাউনলোডের একটা লগো আইকন আছে, এখানে ক্লিক করে আমরা কিন্তু এখন ডাউনলোড করতে পারি। ঠিক আছে, এইভাবে খুব সহজেই আমরা ছবি তৈরি করতে পারবো, এমনকি ছবি থেকে ভিডিওতেও পরিণত করতে পারবো। এইবার আসা যাক আমরা লং ভিডিও কিভাবে তৈরি করব। কারণ এইখানে আমরা যদি এই ভিডিওটা ওপেন করি আপনারা দেখলে অবাক হবেন, ভিডিও কিন্তু বেশি সেকেন্ড তৈরি করে দেয় না, মাত্র এই যে ছয় সেকেন্ড তৈরি করে দিয়েছে। এখন যদি আমি এক মিনিটের একটা ভিডিও তৈরি করতে চাই বা আরও বড় ভিডিও তৈরি করতে চাই, কিভাবে grok ai দিয়ে লং ভিডিও তৈরি করবো? অনেকেই জানে, কিন্তু যারা জানে না তাদের উদ্দেশ্যে জানাতে চাই, এই যে সেম ক্যারেক্টার মানে সব কিছু ঠিক রেখে আপনারা যদি লং ভিডিও তৈরি করতে চান তাহলে কাজ হবে এই ছয় সেকেন্ড যখন হবে, মানে লাস্টের দিকে পাঁচ সেকেন্ড হওয়ার পরে ছয় সেকেন্ডের সময় গিয়ে লাস্টে একটা স্ক্রিনশট নেবেন, তারপরে আপনারা আরও ভিডিও তৈরি করতে পারবেন। মনে করেন এই যে পাঁচ সেকেন্ড হলো, আমরা এখন এখানে পজ দিব, বা মনে করেন আমরা পজ না দিয়ে এই যে এই পেজের একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। ঠিক আছে, এরকম সর্বশেষ পেজের একটা স্ক্রিনশট নিতে হবে, ভিডিও লগো থাকলে আবার হবে না। মনে করেন চলুন এই যে সর্বশেষের দিকে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। এরপর আমাদের কাজ হবে এখন এই ক্যারেক্টার এই ঘোড়া রেখে আমরা কিন্তু আরও লং ভিডিও তৈরি করতে পারবো। কিভাবে? এই যে স্ক্রিনশট দিয়ে নিলাম, তারপর আমরা জাস্ট এখান থেকে কি করব, এটা ক্রপ করে নিব। ক্রপ করে আমরা এখান থেকে সেভ করে দিচ্ছি। এরপর আমাদের কাজ হবে আবারও ব্যাক করে আমরা grok ai মধ্যে চলে আসবো। এই যে grok ai মধ্যে আসবো, তারপর এখান থেকে চলুন ব্যাক করে দিব। তারপর এখন আমরা এই ছবিটা আপলোড দিব। তো ক্যারেক্টার ঠিক রেখে আমরা কিন্তু লং ভিডিও তাহলে তৈরি করতে পারবো। এই যে এখানে দেখুন ছবি আপলোড করার একটা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করে আপলোডে ফাইল লেখা আছে, এখানে ক্লিক করে আমরা আমাদের গ্যালারি থেকে সেই কাঙ্ক্ষিত স্ক্রিনশটটা সিলেক্ট করে নিব। এরপর আমাদের কাজ হবে আমরা আবার আমাদের প্রম্পট দিতে পারি, নতুন কোনো প্রম্পট বা লেখা। এবার দিতে পারেন যে ঘোড়াটা ছেলেটাকে নামিয়ে দিবে, সেটা বাংলাতে চ্যাট জিপিটিকে লিখে দিয়ে ইংলিশে লিখে দিতে পারেন। মনে করেন আমরা সেম আগের ওই প্রম্পটটাই দিলাম, দিয়ে আবারও পাঠিয়ে দিলাম, তাহলে আবারও কিন্তু ভিডিও তৈরি করে দিবে। এই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট লোডিং নেওয়ার সময়টুকু অপেক্ষা করেছি, আবারও ভিডিও তৈরি করে দিয়েছি। আবারও এখান থেকে কি করব, আমরা ভিডিওটা এইচডিতে পরিণত করব, তারপর এখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি। এইভাবে আপনারা সেম ক্যারেক্টার রেখে কিন্তু লং ভিডিও তৈরি করতে পারবেন। পরে যে কোনো একটা এডিটিং সফটওয়্যার বা অ্যাপ দিয়ে আপনারা হচ্ছে ভিডিওগুলো একসাথে অ্যাড করে একটা লং ভিডিও কিন্তু তৈরি করতে পারেন। এইভাবে ছবি ভিডিও তৈরি করতে পারবেন, লং ভিডিও তৈরি করতে পারবেন। এইবার আসা যাক নিজের ছবি দিয়েও আপনারা কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন, সেটা কিভাবে? এর জন্য কাজ হবে ব্যাক করবেন, এই যে ছবি আপলোডের অপশন আছে এখানে একটা ক্লিক করবেন, তারপর আপলোডের ফাইলে ক্লিক করে গ্যালারি থেকে আপনারা আপনাদের ছবি সিলেক্ট করে সেই ছবি দিয়ে কিন্তু ভিডিওতেও পরিণত করতে পারেন। মনে করেন বাইকের ওপর আমি বসে আছি, এরকম একটা ছবি সিলেক্ট করে নিলাম। এই যে বাইকের ওপর বসে আছি, মনে করেন আমি এরকম একটা ছবি সিলেক্ট করে নিয়েছি। এখন এই ছবি থেকে আমি কিন্তু চাইলে ভিডিওতে পরিণত করতে পারি। মনে করেন আমি চাচ্ছি এখন আমি বাইক রাইড করব, মানে বাইকের ওপর শুধু বসে না থেকে বাইকটা চালাবো, তাহলে জাস্ট এখানে মনে করেন হালকার ওপর যদি এটাও লিখি বাইক রাইড, ঠিক আছে, তারপর এটা পাঠিয়ে দিলে এখন কিন্তু আমি বাইক চালাচ্ছি এরকম একটা ভিডিও তৈরি করে দিবে। এরকমভাবে আপনারা যদি চান বাইক থেকে আমি নামবো, নেমে কোনো একটা পোস্ট নিব, সেটাও কিন্তু আপনি বলতে পারেন, তাহলে সেই ছবি থেকে সেরকম একটা ভিডিওতেও পরিণত করে দিবে, ঠিক আছে। তো চলুন হান্ড্রেড পার্সেন্ট লোডিংয়ের সময়টুকু আমরা একটু অপেক্ষা করব। এই যে দেখুন আমরা কিছু সময় অপেক্ষা করেছি, এই যে বাইক চালানোর একটা ভিডিওতে পরিণত করে দিল। এখন আমরা চাইলে এই ভিডিওটা খুব সহজেই কিন্তু ডাউনলোড করতে পারি, ঠিক আছে। আর আপনারা চাইলে কথা বলেও কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন, মানে আপনি চাচ্ছেন আপনি নিজের ছবি দিয়ে কোনো একটা কিছু বলবেন, সেই কথাও যদি এখানে বলাতে চান সেটাও মনে করেন আপনি এখানে বলতে পারবেন। মনে করেন আমি এখানে লিখে দিলাম যে আসসালামু আলাইকুম, তারপর হচ্ছে কেমন আছেন সবাই, মানে এখানে সরাসরি বাংলাতে লিখলে আসলে ওইটা হয় না, এই জন্যই যে এরকম বাংলিশ মানে এরকম আপনারা ইংলিশ এরকমভাবে যদি লিখে তারপর পাঠিয়ে দেন, তারপর আমি আপনাদেরকে দেখাতে চাই। এই যে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে শোনাতে চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই যে দেখতেই পারলেন কি দারুণ একটা ভিডিও কিন্তু তৈরি করে দিয়েছে। এইভাবে প্রিয় দর্শক আপনারা grok ai কে ব্যবহার করতে পারেন, ছবি ভিডিও তৈরি করতে পারেন, লং ভিডিও তৈরি করতে পারেন, এমনকি আপনাদের ছবি দিয়ে কথাও বলাতে পারেন, এমনকি কিছু সেটিংও দেখিয়েছি, এমনকি এইচডি ভিডিও আপনারা ডাউনলোড করতে পারেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।